আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন বড় সাইজের মাছ, দুইটা ও তিনটা কেজির মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এখানে তার মাধ্যমে রয়েছে আটটা থেকে দশটা কেজির মাছ, থাই পাঙ্কাশ অরিজিনাল মাছ। এই মাছগুলো দেখা গেছে আপনার তিন থেকে চার মাসে এক একটা প্রায় দেড় থেকে দুই কেজি আশা করা যায়। মাছগুলো সাইজে আকারে রয়েছে। মাছ সম্পূর্ণটা গ্যাপ পূরণ হয়ে গেলে এই সাইজের ভিতরে মাছগুলো হয়ে যাবে এক কেজির উপরে। মাছগুলো সময় মতো আপনার দুই মাস থেকে আড়াই মাস যদি খাদ্য পরিবহন আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে মাছগুলো দেড় কেজি দাঁড়াবে। মাছগুলো তার জন্য তথ্য রয়েছে। মাছের ক্ষেত্রে আপনি যে কোনো পাঙ্গাস মাছ চাষ করুন না কেন, আপনার আগে ভাগে থেকে খাদ্য সংকট যাতে না হয়, খাদ্যগুলো আপনার বানায় নিতে হবে। যে খাদ্য বানায় নেবেন সেই খাদ্য আপনার খুবই কম যাবে। তার মাধ্যমে রয়েছে আরও মাছগুলো তথ্যর জন্য রয়েছে, আপনি যখন পনেরো থেকে বিশ দিন পর পর একটা করে পুকুরে জাল টান না দেওয়ার পূর্বে তাহলে আপনার পনেরো থেকে বিশ কেজি লবণ ইউজ করিবেন। প্রতি শতাংশে এক কেজিও মারতে পারেন, ওদের প্রতি শতাংশে হাফ কেজিও ব্যবহার করতে পারেন। পানির পরিবেশ বুঝে আপনি লবণ প্রয়োগ করবেন। এখানে যে মাছগুলো দেখতেছেন সাইজে ছোটো মাছের ক্ষেত্রে মাছগুলো বিক্রি করে থাকি। এই মাছগুলো রয়েছে আপনার দুই হাজার কেজি, এক হাজার কেজি, এখানে রয়েছে তিনশত পিসে কেজি। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তার মাধ্যমে রয়েছে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনার নির্দিষ্ট ঠিকানা অতএব নির্দিষ্টভাবে আপনার কল করে জেনে নিতে পারেন। মাছের কোনো রকম সমস্যা দেখা দিলে পাঙ্কাশ মাছগুলো সাথে সাথে আমাদের কমেন্টে কমেন্ট করবেন, সঠিক পরামর্শ পেয়ে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব।